ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন এটা কি মাছ বলুন তো? সিডি মাছ। তো আমি মালায়ালাম পদ্ধতিতে মিন ফ্রাই, মানে এখানে মিন ফ্রাই বলে আর আমরা বাংলায় বলি মাছ ভাজা। তো মাছ ভাজা করে দেখাবো মশলা দিয়ে কিভাবে মাছ ভাজে দক্ষিণ ভারতের মানুষরা। তো চলুন আমার মাধ্যমে আপনারা শিখেও নিন, দেখেও নিন দক্ষিণ ভারতের মানুষরা কীরকম করে মাছ ভাজা খায়। তো দেখুন, মাছ ভাজা মশলা বানানোর জন্য এদিকে আমি হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো নিয়েছি। এদিকে আমি নিয়েছি ছোট পেঁয়াজ কুচি কয়েকটা, কারণ দুটো মাছ আমি ভেজে দেখাবো আপনাদেরকে। কারি পাতা, এদিকে নিয়েছি আদা রসুন, এটাকে আমি পেস্ট করব। আর এদিকে গোলমরিচের গুঁড়ো নেই বলে আমি গোলমরিচটা ভিজিয়ে দিয়েছি, এটাকে আমি ভাজবো। আর এদিকে নিয়েছি লেবুর রস। তো চলুন আমি এই কটা পেস্ট করে নিয়ে আসবো। তো গাইস, আমি আদা রসুন আর গোলমরিচ পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছের গায়ে মাখাবো এগুলো। তো নারকোল তেলও লাগবে খানিকটা, তো আমি এতে খানিকটা নারকোল তেল দিচ্ছি। আর এটা নারকোল দিয়ে করলেই ভালো হবে। মানে পেস্ট আমি প্রথমে এতে বানিয়ে নেবো একটা মশলা, তারপর নিয়ে তারপর আমি মাছের গায়ে মাখাবো। আর এই যে লেবুর রস, লেবুর রসও দিয়ে দিচ্ছি অল্প করে। তো এক হাতে দেখাতে আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে মশলাটা করছি। তো দেখুন, মশলাটা আমি এতে করে নিয়েছি। এবার আমি এর গায়ে সুন্দর করে মশলাটা মাখাবো। তো আমি দুখানা মাছেরই করে দেখাচ্ছি। তো এইরকম করে করে আমি মাছের গায়ে উল্টে পাল্টে মাখাবো। তো এক হাত দিয়ে মাখাতে আমার খুব অসুবিধা হচ্ছে। এগুলো বড় মাছ, বড় বড় মাছেও করে মানে খাওয়া যায়। তো আমার গলাটা খুব জড়াচ্ছে। এইটা আর কি এরম করে মাখিয়ে দিয়ে না ফ্রিজে রেস্টে রেখে দিলে, এক ঘন্টা দু ঘন্টা রেস্টে রাখলে খুব ভালো হয়। মানে ফ্রিজে এটা ঠান্ডা হয়ে একদম গায়ে মশলাটা লেগে থাকবে, আর তারপর কড়াই এসে দিলে খুব ভালো হয় আর কি। তো চলুন আমি মাছটা প্রথমে সুন্দর করে মাখিয়ে নিই, নিয়ে তারপর আমি দেখাচ্ছি। তো মাছের গায়ে এই যে কেটে কেটে দিয়েছি, এই কাটার মধ্যে আর কি মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি।
এত ঝাঁঝ বেরিয়েছে বাটা মশলার। তো আমি বাকি মশলাটাই মাছের পেটের মধ্যে ঢুকিয়ে দেবো। তো এটা আমি ব্যাক ক্যামেরায় করব। তো বন্ধুরা, এই মাছটা যদি আপনারা জালের মধ্যে করেন, মানে ওই লোহার যে একটা জাল পাওয়া যায়, ওই জালে যদি মানে এ করেন, ফ্রাই করেন, তো আরও মনে হয় ভালো হবে। তো এদিকে আমি একটা বড় মতো কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নারকোল তেল দিয়ে দেবো। এটা ধিমি আঁচে করলে ভালো হবে। তো চলুন ততক্ষণ তেলটা গরম হোক। তো তেল গরম হয়ে গেছে, তেলে ধোঁয়া উড়ে গেছে। তো আমি একটা মাছ প্রথমে দিচ্ছি। তো অনেক বড় বড় মাছ, তো একটা একটা করে হোক ততক্ষণ। এটা ধিমি আঁচে হবে, আমি একদম আঁচ কমিয়ে দিয়েছি। তো চলুন পরবর্তী সময় দেখাচ্ছি কী দাঁড়ায়। তো বন্ধুরা, আমি উল্টে দেখব, উল্টোতেও ভয় লাগছে। মাছের সাইজটা বড়, যার জন্য একটা করেই ভাজতে হচ্ছে। তো এটা ততক্ষণ ধীরে ধীরে হোক, তারপরে আর একটা ভাজবো। তো গাইস, দুটো করে মাছ তো দেখানো সম্ভব সম্ভব নয়, কারণ কড়াটা ছোট, মাছের জন্য ছোট। তো এর পরের প্রসেসটা যেটা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ছোট পেঁয়াজ কেটেছিলাম, ছোট পেঁয়াজগুলো আমি মাছের দু সাইডে এরম করে দিয়ে দিচ্ছি। তার উপরে আমি কারি পাতা ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে হালকা করে একটা থালা আমি চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিট, এরপর ফের উল্টে দেবো। তো আমি ঢাকনাটা খুলে এবার দেখব। তো দেখুন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও আশা করি অনেক ভালো লাগবে। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করবো তখনই পৌঁছে যাবে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye.